বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চলাকালীন সময়ে এবং এর পূর্বে বিভিন্ন রাজনৈতিক দলকে দাবি রাখার জন্য পুলিশ বাহিনীকে নিজেদের ইচ্ছমতো ব্যবহার করেছে তৎকালীন ক্ষমতাসীন দল আওয়ামী লীগ পাঁচ আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানের পর পদত্যাগ করে দেশ ছেড়ে ভারতে পালিয়ে যান সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা আওয়ামী সরকারের শাসন আমলে যেসব পুলিশ কর্মকর্তা স্বেচ্ছায় বা সরকারের নির্দেশে বিরোধী মত দমনে সচেষ্ট ছিল শেখ হাসিনার পদত্যাগের পর তাদের নামে ধারাবাহিকভাবে মামলা হচ্ছে এখন পর্যন্ত ছয়জন এসি ও বারো জন ওসির নামে মামলা দায়ের করা হয়েছে একুশ আগস্ট নিউমার্কেট থানায় হওয়া একটি মামলায় আসামি করা হয়েছে ডিএমপির নিউ মার্কেট জোনের এসি মোহাম্মদ রিফাতুল ইসলাম রিফাতকে একই দিনে কোতোয়ালি থানায় মামলা করা হয় ডিএমপি কোতোয়ালি জোনের সাবেক এসি শাহিনুর রহমানের নামে পঁচিশ আগস্ট মোহাম্মদপুর থানায় মামলা করা হয় তেজগাঁও বিভাগের মোহাম্মদপুর জোনের এসি মোহাম্মদ শহীদুল হকের নামে একই দিনে মোহাম্মদপুর থানায় আরেকটি মামলায় আসামি করা হয় তেজগাঁও বিভাগের মহম্মদপুর জোনের এসি মিজানুর রহমানকে একুশ আগস্ট যাত্রাবাড়ি থানায় মামলা করা হয় ওয়ারি বিভাগের যাত্রাবাড়ি জোনের এসি তানজিল আহমেদের নামে একই দিনে নিউ মার্কেট থানায় পৃথক দুটি মামলা করা হয় ডিএমপির সাবেক ওসি মোহাম্মদ আমিনুল ইসলামের নামে এবং কোতোয়ালি থানায় মামলা করা হয় ডিএমপির কোতোয়ালি থানার সাবেক ওসি শাহিনুর রহমান শাহিনের নামে বাইশ আগস্ট যাত্রাবাড়ি ও আদাবর থানায় পৃথক দুটি মামলা করা হয় মতিঝিল জোনের সাবেক এসি গোলাম রুহানির নামে পঁচিশ আগস্ট আদাবর থানায় মামলা করা হয় আদাবর থানার ওসি মাহবুব রহমানের নামে ও থানায় মামলা করা হয় থানার সাবেক ওসি মাহফুজুল হক ভুইয়ার নামে ওসি রূপনগর ওসি সিকদার মোহাম্মদ শামীম হোসেন দারুসালাম থানার সাবেক ওসি মোহাম্মদ সেলিমুজ্জামান যাত্রাবাড়ি থানার সাবেক ওসি মাঝহাব মুগদা থানার সাবেক ওসি পলয় কুমার সাহা ও নিউমার্কেট থানার সাবেক ওসি মোহাম্মদ আতিকুর রহমানের নামে ছাব্বিশ আগস্ট যাত্রাবাড়ি থানায় মামলা দায়ের করা হয় এছাড়াও লালবাগ থানার ওসি খন্দকার মোহাম্মদ হেলাল উদ্দিনের নামে একুশ আগস্ট নিউ মার্কেট থানায় একটি আগস্ট যাত্রাবাড়ি থানায় একটি ছাব্বিশ আগস্ট ধানমন্ডি থানায় একটি ও যাত্রাবাড়ি থানায় আরেকটি মামলা দায়ের করা হয় রামপুরা থানার সাবেক ওসি মশিউর রহমানের নামে বাইশ আগস্ট রামপুরা থানায় একটি ও ছাব্বিশ আগস্ট ধানমন্ডি থানায় একটি মামলা দায়ের করা হয়